উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের বিবেকনগর ত্রিরত্ন বিহারের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সহিত সাড়ম্বরে উদযাপিত হল পঞ্চদোষ বিবর্জিত দানশ্রেষ্ঠ দানোত্তম কঠিন চীবর দান উৎসব। ধারাবাহিকতার সাথে এই বছর এই উৎসব চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করল। আত্মশুদ্ধি, আত্ম উপলব্ধি, পবিত্র ত্রৈমাসিক বর্ষাকাল, দান, শীল, ভাবনা, প্রজ্ঞা অনুশীলনের মাধ্যমে ত্রৈমাসিক বর্ষাবাসের পরিসমাপ্তি শুভ প্রবারণা পূর্ণিমা উদযাপনের মধ্য দিয়ে পালিত হয়। শুভ শক্তিকে বরণ ও অশুভকে নিবারণের লক্ষ্যে গৌতম বুদ্ধের নির্দেশ অনুসারে বিশ্বজুড়ে সদ্ধর্ম বাণী, মৈত্রী, করুণা, মুদিতা ও অহিংসার বার্তা মানবের কল্যাণে ছড়িয়ে দেওয়াই এই উৎসবের প্রধান উদ্দেশ্য। ভোরবেলায় বিশ্ব শান্তি কামনায় সূত্রপাঠের মাধ্যমে উৎসবের শুভ সূচনা করা হয়। এরপর ধর্মীয় পতাকা উত্তোলন, পুজো প্রার্থনা, সংঘদান, ধর্মালোচনা ও বুদ্ধ কীর্তনের মাধ্যমে উৎসবের প্রথম পর্ব সমাপ্ত হয়। এরপর সদ্ধর্ম সভা, মঙ্গলাচরণ, সঙ্গীত, প্রাজ্ঞ ভিক্ষু সংঘের সদ্ধর্ম দেশনা, কঠিন চীবর পরিক্রমা ও কল্পতরু উৎসর্গ সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দ্বিতীয় পর্বের সমাপ্ত হয়।
Sarato yattva asaraṃ ca yasarato te saraṃ na adhigaccanti sammasaṅkappagocaraṃ.
এই উৎসবে সর্বমোট ছাব্বিশ জন ভিক্ষু শ্রমণ উপস্থিত হয়েছিলেন। এর মধ্যে রাজগীর, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, টালিগঞ্জ, বেহালা, দুর্গাপুর থেকে ভিক্ষুরা কঠিন চীবর দান উৎসবে অংশগ্রহণ করেছিলেন। উৎসবের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় ভিক্ষু সংঘের সংঘরাজ ভদন্ত শ্রীমৎ রতনজ্যোতি মহাস্থবির এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর অরুণজ্যোতি মহাস্থবির। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় প্রশান্ত মারিক, কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশু চক্রবর্তী, উপপ্রধান শর্মিষ্ঠা দাস সহ সদস্য স্বপ্না মুখার্জি, সুপর্ণা চ্যাটার্জি, পাশাপাশি বিবেকনগর ত্রিরত্ন বিহারের অধ্যক্ষ ভদন্ত শীলজ্যোতি স্থবির, সভাপতি রতন বড়ুয়া সহ বৌদ্ধ ধর্মাবলম্বী প্রমুখ বিশিষ্টরা। সমগ্র উৎসব অনুষ্ঠানটির পরিচালনা করেন ত্রিরত্ন বিহারের সাধারণ সম্পাদক দিবস বড়ুয়া। এই উৎসবে স্থানীয় এলাকার পাশাপাশি বহু দূর দূরান্ত থেকে প্রায় কয়েক হাজার দর্শনার্থীর সমাগম হয়েছিল।
ভারতবর্ষ হচ্ছে ধর্মের দেশ, মুনি ঋষির দেশ, যেখানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছেন, ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, মহাপ্রভু চৈতন্যদেব জন্মগ্রহণ করেছেন, রামকৃষ্ণ পরমহংস জন্ম করেছেন, বামদেব জন্মগ্রহণ করেছেন। সেই দেশে কেন এরকম হবে? পৃথিবীর অন্যান্য দেশ ভারতবর্ষকে অন্য চোখে দেখে। শ্রীলঙ্কার বাসীরা ঘুম থেকে উঠেই আগে ভারতবর্ষের দিকে তাকিয়ে প্রণাম করে। কেন করে? বুদ্ধের দেশ বলে, বুদ্ধের দেশ বলে প্রণাম করে। বুদ্ধগয়ায় গেলে দেখেন তো থাইল্যান্ডের অনুগামীরা, শ্রীলঙ্কার অনুগামীরা, বার্মা দেশের অনুগামীরা, তারা কিভাবে শ্রদ্ধা ভক্তি করে। আমাদের মধ্যে
Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Yavata sabbadanani ekavassa satang dade ekassa katinadanassa kalang nagganti solasi etena saccavajjena hotu te jaya mangalanti.
কঠিনের মধ্যে দিয়ে সহজ করা যেটা ভগবান বুদ্ধ উপরে দিয়েছেন, এটা বেঁচে থাকার দান, সুখে থাকার দান, আনন্দে থাকার দান, এই যে ধনী হওয়ার দান, এই এই যে দানং দানং মানুষানং, দান মানুষকে রক্ষা করে। কিসের থেকে রক্ষা করে? দুর্গতি থেকে রক্ষা করে। দুর্গতি বারণং, দুঃখ দুঃখকে বারণ করে। স্বর্গস্য সোপানা, স্বর্গের সিঁড়ি তৈরি হয়ে যায়, স্বর্গের সিঁড়ি তৈরি হয়। এবং দানে শান্তি কর পরং করং, ইহ জীবনে পর পরজীবনে এই শান্তি। আপনারা শুনেছেন এই কঠিন চীবর দান বছরে একবার হয়। যে বিহারের মধ্যে ভিক্ষু বর্ষাবাস করে, আষাঢ়ী পূর্ণিমা হতে আশ্বিনী পূর্ণিমার মধ্যে বর্ষাবাস ভঙ্গ না করেন, তিনি কঠিন চীবর দান লাভের যোগ্য। কঠিন চীবর দানের ফল এমন যে কোনো দানের মধ্যে ভিক্ষুরা আপত্তি থেকে মুক্তি পায় না, কিন্তু কঠিন চীবর দানের মধ্যে দিয়ে পাঁচটা আপত্তি এবং পাঁচটা শুভ ফল লাভ করে।
বৌদ্ধ শাস্ত্রমতে প্রায় আড়াই হাজার বছর আগে ভগবান গৌতম বুদ্ধের জীবদ্দশায় এই ধর্মীয় আচারের প্রবর্তিত হয়। চব্বিশ ঘন্টার মধ্যে সুতা কাটা শুরু করে কাপড় বয়ন, সেলাই ও রং করা সহ যাবতীয় কার্য সম্পন্ন করে বৌদ্ধ ভিক্ষুদের দান করা হয়ে থাকে বলেই কঠিন চীবরদান হিসেবে অভিহিত করা হয়।
ধর্মীয় মতে এই পদ্ধতিতে চীবরদান করলে কায়িক, বাচনিক এবং মানসিক পরিশ্রম অধিকতর ফলদায়ক হয়। তাই এই নিয়ম অনুসারে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আদিবাসী নারীরা জুমে উৎপাদিত তুলা থেকে চরকায় সুতা কেটে তাঁতের মাধ্যমে কাপড় তৈরির পর তাকে সেলাই ও রং করে চীবর তৈরি করে থাকেন। এই চীবর আনুষ্ঠানিকভাবে বৌদ্ধ ভিক্ষুদের দান করা হয়ে থাকে।
বৌদ্ধ ধর্মগুরুদের যে ধর্মগুরুদের যে কাপড়টা, গেরুয়া কাপড়, ওইটা বছরে একবার আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের লোকেরা দান করে। এই দানের অনুষ্ঠানটাই হচ্ছে চীবর দান। কঠিন চীবর মানে চীবর অর্থাৎ এটাই গায়ের কাপড়। চীবরটা তৈরি করতে অনেক রকম প্রসেস আছে। একই দিনে ওটাকে সিস্টেমেটিক্যালি সুতো থেকে, রেশম থেকে সুতো, সুতো থেকে অনেক প্রসেস করে একই দিনে ওটা তৈরি হয়। এটা আমাদের দেশে সম্ভব না বলে আমরা রেডিমেড উপায়ে ওটাকে কিনে আমরা এটা করি। চীবরদানটা বছরে একবারই হয়, সেটা হচ্ছে ভিক্ষুদের উদ্দেশ্যে। ভিক্ষুরা সারা বছর একবারই আমাদের থেকে দান পান। এই সারা বছর ওই কাপড়ই ওরা পরেন এবং আগামী বছর সেটা আবার এই চীবরদানের মারফতে ওদেরকে আবার আমরা চীবর দান করব। এই চীবরদানকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান থাকে। আমাদের বুদ্ধ পূজা থাকে, বুদ্ধের সংঘের উদ্দেশ্যে সংঘদান থাকে, আমাদের উপাসক উপাসিকারা সংঘকে অনেক কিছু দান করে। এই দানটাই ওই আমাদের সংঘের পাথেয়। সংঘ মানে ভিক্ষু সংঘ, বৌদ্ধ ধর্ম সংঘ বলে তিনটে শব্দ আছে। সংঘের উদ্দেশ্যে আমাদের যাবতীয় কর্মকাণ্ড এই সংঘকে নিয়ে। সংঘকে বাঁচিয়ে রাখতে না পারলে এই জাতিটাও আস্তে আস্তে অবলুপ্তির পথে যাবে। সংঘই আমাদেরকে ধর্মীয় শিক্ষা দেন, সংঘই আমাদেরকে ধর্মীয় চেতনাকে বাড়াতে সাহায্য করে। আমরা সেটা এই অনুষ্ঠানের মাধ্যমে আরোহণ করি। এটাই হচ্ছে চীবরদানের মর্মার্থ। সংঘ বুদ্ধকে স্মরণ করার একটাই উপায় হচ্ছে এই সংঘকে বাঁচিয়ে রাখা। তাই সংঘের উদ্দেশ্যে আমরা যা যা করি সেটা সংঘকে স্মরণ করে, সংঘ আমাদেরকে যেহেতু সামাজিকভাবে অনেক রকমভাবে আমাদেরকে বাঁচিয়ে রাখার আর দেশনা দেন, এবং সংঘ না থাকলে আমাদের ধর্মটার অস্তিত্ব থাকবে না, সেই কারণে সংঘের উদ্দেশ্যে দান। কাল থেকে বাইশ জন ভিক্ষু এসেছিলেন, তাদেরকে আমরা তাদের পাথেয়, তাদের কাপড়, তাদের আহার সব যাবতীয় সব কিছু আমরা দান করেছি। আগামী দেওয়া বৌদ্ধ সম্প্রদায় শুধু না, বুদ্ধ তো সমগ্র পৃথিবীতে শান্তির বার্তা প্রেরণ করেন। আমরা এর মাধ্যমে আমাদের আশেপাশে যত জাতি ধর্ম নির্বিশেষে অনেক বাড়ি আছে, খ্রিস্টান আছে, সাউথ ইন্ডিয়ান আছে, অনেক রকম জাতির ফ্যামিলি আছে, তাদেরকে নিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামটা। আমরা এটাই বার্তা দিতে চাই, আমরা শান্তির ছড়াতে চাই। এই এই স্মেলটা আমরা এখান থেকে দিতে চাই। শান্তি প্রতিষ্ঠা হোক। সারা বিশ্বে যা অশান্তি চলছে, এই অশান্তি আমাদের প্রার্থনা প্রার্থনার মাধ্যমে দূর হোক, শান্তি প্রতিষ্ঠিত হোক। শান্তি হচ্ছে বুদ্ধের আসল বাণী, শান্তিটাই সব, এর বাইরে কিছু নেই। আমরা আমাদের প্রয়াস থাকবে আমরা সবাই সবার সঙ্গে একসাথে মিলে ভেদাভেদ ভুলে শান্তির পথে যাই।
ধর্মীয় অনুষ্ঠানের শেষে সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান ছিল এই উৎসবের অন্যতম বিশেষ আকর্ষণ। উত্তর চব্বিশ পরগনার শ্যামনগর থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, AJKER SAMBAD। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।